ঝিনাইদহের সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত, আহত ১। ঝিনাইদহের ট্রাকের পিছনে মিনি ট্রাকের ধাক্কায় ২ জন নিহত হয়েছে। সে সময় আহত হয়েছে আরও একজন। ভোরে সদর উপজেলার সাধুহাটি মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভোরে ফরিদপুর থেকে ঝিনাইদহ হয়ে একটি মিনি ট্রাকে মেহেরপুরের দিকে যাচ্ছিল চালকসহ ৪ ব্যক্তি। পথে ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের সাধুহাটি নামক স্থানে পৌঁছালে স্পিড ব্রেকার অতিক্রম করে সামনের দিকে থাকা একটি ট্রাকের পিছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই আনিসুর রহমান ও ফারুক মাতব্বর নামের ২ জন নিহত হয় এবং আহত হয় একজন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছালে হতাহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে যায়। আহত ব্যক্তিকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতদের বাড়ি ফরিদপুরের সালথা উপজেলার বিভিন্ন গ্রামে।